দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু আনকমন পাখি এবং তাদের অ্যাক্টিভিটিসগুলো দেখাবো যেগুলো দেখলে খুবই মজা পাবেন। আপনারা ভিডিওটা পুরোপুরি উপভোগ করতে থাকুন। যেমন এই পাখিটা দেখুন, দেখতে বেশ চমৎকার। এর আবার অ্যাক্টিভিটিস আছে, ও আবার ডান্স দেয়, দেখতে পাচ্ছেন বেশ চমৎকার ডান্স দিচ্ছে কিন্তু দুইজন মিলে। এই পাখিটা আবার চমৎকার ডান্স দেয়, দেখুন দেখতে কেমন একটা মানে ছাতার মতো, দেখেছেন? ও আবার ডান্স দেয়, দেখতে ভালোই লাগছে ওর ডান্সটা। এরকম আরো পাখি দেখাবো, যেমন এটা দেখুন মাইকেল জ্যাকসন পাখি। এই পাখিটার আমি নাম দিয়েছি, কারণটা এখন বুঝতে পারবেন। এই যে দেখুন পেছনের দিকে যাচ্ছে, মাইকেল জ্যাকসন যেভাবে ডান্স দেয় ওই রকম ভাবে ডান্স দিয়ে দিয়ে সে কিন্তু পেছনের দিকে যাচ্ছে। তারপরে এই পাখিগুলোকে দেখুন, বেশ চমৎকার, লেজটা কিন্তু অনেক বড়। তবে এই পাখিগুলোর নাম আসলে আমি জানি না, তো জানলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমরা সবাই জানতে পারবো। এই ওই পাখিটা ডান্স দেখলেন, তারপরে এই পাখিটা দেখুন কিভাবে ওর অ্যাক্টিভিটিস দেখুন, ও কিন্তু ডান্স দেয়, তালে তালে যাচ্ছে সামনের দিকে। তারপরে এই পাখিটা দেখুন, এই যে পাখনা কিভাবে মেলে আছে, ও আবার স্ত্রী পাখিকে আকর্ষণ করার জন্য ডান্স দিচ্ছে। দেখুন এই যে দেখুন, একবার এই পাশে, একবার ওই পাশে, আবার এই পাশে, ব্যাপারটা কিন্তু বেশ চমৎকার। তারপরে এই পাখিগুলোকে দেখুন, এটা মানে রাজহাঁসের মতো বড় পাখি, ওদের আবার এই যে দেখুন ডান্স দেওয়ার সিস্টেম দেখুন কি চমৎকার ভাবে ওরা যাচ্ছে। তারপরে এই পাখিটা ডান্স দিবে না, বাট ওর যে স্ট্রাকচার, যে গঠন শরীরে, সেটা কিন্তু বেশ দারুণ। দেখুন ঠোঁটটা কি বড়, পাখিটা বেশ চমৎকার। তারপরে এখানে একটা পাখি আছে, রাতের বেলার দৃশ্য দেখুন, ওই পাখিটা আবার দেখতে একদমই এক্সেপশনাল, দেখেছেন বেশ দারুণ। এই যে এই পাখিটাকে দেখুন, এটা কিন্তু অনেকটা উট পাখির মতো বড় মনে হচ্ছে, অনেকটা মোরগের মতো লাগছে, বেশ চমৎকার। এগুলো কিন্তু সবই মানে বনের মধ্যে থাকা আর কি। তারপরে এইটা দেখুন, এটাও বেশ চমৎকার একটা পাখি, লেজগুলো বেশ দারুণ লাগছে দেখতে। মানে এক এক কত রকম পাখি আছে যেটা আমরা অনেকেই দেখিনি। তারপরে এই পাখিটাকে দেখুন, অনেকটা মানে এটা কিন্তু আবার পাখি হলেও এটা কিন্তু আবার ওই যে পোষ মেনেছে আর কি ওরা, বেশ চমৎকার। এটার আবার ডাক আছে, বেশ চমৎকার, ওর কণ্ঠটা বেশ দারুণ, একদম এক্সেপশনাল। শোনায় আপনাদেরকে, দেখেছেন বেশ দারুণ লেগেছে। তারপরে এগুলো দেখুন, এগুলো যদিও বন মুরগি এখন নিয়ে এসে আসলে মানুষ এগুলোকে মানে পালন করে এখন এখন মানুষের শিকারী হয়ে গেছে, বেশ চমৎকার। তারপরে একটা বনমোরগ দেখায়, দেখুন কি চমৎকার দেখতে, শরীরের গঠন বেশ দারুণ। এটা কিন্তু বনমোরগ, এগুলো আবার পাখি না, বেশ দারুণ করে রাখা রাখা হয়েছে, মাল্টিপল কালার। তারপরে এইখানে কিছু মানে মোরগ দেখা যাচ্ছে, এগুলো সবই মোরগ মুরগি আর কি, দেখতে বেশ চমৎকার। আমাদের দেশে এই ধরনের আসলে মোরগ বা পাখি দেখা যায় না, বেশ চমৎকার। তারপরে এখানে একটা পাখি আছে, অনেকটা এটা গাংচিলের মতো, বাট ওর স্ট্রাকচার, শরীরের যে সৌন্দর্য সেটা কিন্তু একদমই ব্যতিক্রম, আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপর এই পাখিগুলোকে দেখুন কি চমৎকার একসঙ্গে ওরা আছে, দেখতে ভালোই লাগছে। দর্শক, কেমন লাগলো আজকে ভিন্ন রকম এই পাখি এবং মুরগির ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর এরকম মজার মজার ভিডিও দেখতে আমাদের পেজটি ফলো রাখুন।